tamim ইকবালের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তুফানি ব্যাটিং দেখে লাইভ এসে shakib আল হাসান বলে, tamim একজন বালপাকনা খেলোয়াড়, সে কীভাবে এই বয়সে এসে cricket খেলে, আমি খেলতে পারি না বাংলাদেশের হয়ে। প্রিয় দর্শক, পুরো ঘটনা দেখার অনুরোধ রইল। ছক্কা মারতে গিয়ে ডাইরেক্ট একবারে পুলিশকে একবার পৃথিবী থেকে উধাও করে দিয়েছিলেন tamim ইকবাল, যেখানে অসাধারণ ব্যাটিং করেছেন এই বিশ্বসেরা ব্যাটার, বলার পর্যন্ত একবারে হতাশ হয়ে গিয়েছে। একের পর এক চার ছক্কা দেখে লিটন কুমার দাস পর্যন্ত অবাক হয়ে গেছে তামিমের উপর। প্রিয় দর্শক, যেভাবে ব্যাটিং করেছেন tamim ইকবাল, যেন যুবক একটা খেলোয়াড় নেমেছে মাঠের মধ্যেই, এভাবে ব্যাটিং করেছে যেখানে হতাশ হয়ে গেছে আম্পায়ার পর্যন্ত। এই যেন বিশ্বসেরা ওপেনার tamim ইকবাল, মিস্টার খান সাহেব। আর খান সাহেবের এরকম তুফানি বোলিং দেখে পুরোই হতবাক হয়ে গেছে দর্শকরা, যেখানে একের পর এক হাত তুলে আম্পায়ার দেখেছে চার ছক্কার সেই সংকেত। প্রিয় দর্শক, tamim ইকবাল যে এই বয়সে এসে এরকম ব্যাটিং করবে ভাবতে পারেনি কোনো বোলার, সেখানে একের পর এক আবারও চার ছক্কা মারছিলেন ভাবতে থাকে এবং শঙ্কায় ফেলে দেয় সেই বোলারগুলোকে। ওয়েস্ট ইন্ডিজের বোলার পর্যন্ত অবাক হয়ে গেছে কীভাবে এই টাইমে এসে এভাবে ব্যাটিং করতে পারে tamim। প্রিয় দর্শক, tamim ইকবালের ব্যাটিং যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।